হ্যালো ভিউয়ার্স, তোমরা নিশ্চয়ই জানো আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটি ছিল পশ্চিমবঙ্গ শিশু উন্নয়ন দপ্তর অর্থাৎ West Bengal state child protection সোসাইটিতে যে রিক্রুটমেন্ট নোটিশটি বেরিয়েছিল, তো সেইটি নিয়ে। এখানে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। তো সেটি তোমরা অনেকেই আমাকে অনুরোধ করলে যে এর ফর্মটা কী করে ফিল আপ করতে হয় দেখানোর জন্য। তো আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু ফর্ম ফিল আপটা পুরোটা দেখাবো এবং একটি ফর্ম ফিল আপ করেও দেখাবো তোমাদের। এবং তোমরা যদি সমস্ত ডিটেলসটা না জানো তাহলে ওপরে দেওয়া I button থেকে অথবা চ্যানেলে ভিজিট করে তোমরা এই ভিডিওটি অবশ্যই তোমরা দেখতে পারো। তো যাই হোক, আমি এখানে এই যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে আমি প্রবেশ করেছি, যেটা হচ্ছে wbscps.in। এই ওয়েবসাইটে আসার পরে আমি যদি নিচের দিকে নেমে যাই তাহলে এখানে একটা অপশান পাবো রিক্রুটমেন্ট নোটিশ। তো আমি এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলাম এবং ক্লিক হেয়ারে ক্লিক করার পরে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন বলে একটি অপশান আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে প্রথমত সিলেক্ট পোস্ট চাইছে, তো আনরিজার্ভড অর্থাৎ যেহেতু আমি জেনারেল ক্যান্ডিডেট, তো এখানে আমি লোয়ার ডিভিশন ক্লার্কটা আমি সিলেক্ট করলাম। তোমরা সিলেক্ট করে নিও তোমাদের প্রয়োজন মতো। তো এখানে অ্যাপ্লিকেন্টস নাম চাইছে, তো বেসিক্যালি সবটাই বড় অক্ষরে আমি দিচ্ছি। এখানে আমি অ্যাপ্লিকেশন, তুমি এটা মোবাইল থেকেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো অ্যাপ্লিকেশান না মানে আমার নামটা দিলাম, মোবাইল নাম্বার চাইছে, তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিলাম। কিছু ক্ষেত্রে আমি হাইড করছি, তোমরা জাস্ট দেখে নাও, কারণ কিছু জিনিস হাইড করা উচিত আমি মনে করি, তাই আমি হাইড করে রাখছি। তো এখানে জেন্ডার দিচ্ছি আমি, দেন এখানে ইমেল আইডি আমি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এখানে প্রপারলি ইমেল আইডি তোমরা যখন দেবে, তোমরা যেন অবশ্যই সেটা স্মল লেটারে দেবে, নাহলে কিন্তু ওটা ভ্যালিড হবে না। তো ইমেল আইডিটা শুধু স্মল লেটারে দেবে। এখানে আমি রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় নয়, তো আমি এখানে নো করছি। ডেট অফ বার্থ এখানে চাইছে। ডেট অফ বার্থের ক্ষেত্রে তোমরা এখানে প্রথমে ইয়ার সিলেক্ট করবে, তো আমি প্রথমত ইয়ার সিলেক্ট করছি। তারপরে তোমরা এখানে মান্থ সিলেক্ট করবে এবং তারপরে তোমরা এখান থেকে কিন্তু তোমাদের তারিখটি সিলেক্ট করবে। করার পরে দেন তোমার এখানে বয়সটা শো হবে, যেখানে বলা হয় যে 24 year 7 month 27 days। এবং তোমরা এখান থেকে আপলোড ফটোস, এখানে আপলোড ফটোস তোমরা দিয়ে দেবে। তো এখানে আমি আপলোডে ক্লিক করলাম এবং আপলোডে ক্লিক করার পরে তোমাদের ডিভাইসের যে ছবিগুলো আছে সেই ছবির মধ্যে তোমার যে পাসপোর্ট সাইজ ছবিটি সেটা তোমরা এখানে দিয়ে দেবে। তো আমি দিয়ে দিলাম। দেন এখানে অ্যাড্রেস চাইছি, এখানে আমি অ্যাড্রেসটা পূরণ করে দিই, তোমরা দেখে নাও। এখানে দিয়ে দিচ্ছি। তোমাদের এখানে কিন্তু একটা মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু কোনো স্পেস বা স্পেশাল ক্যারেক্টার নেবে না, তোমরা কিন্তু এই জায়গাটায় খেয়াল রেখো। তো দেন তোমরা কিন্তু এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, ডিস্ট্রিক্টটা আমি সিলেক্ট করে নিলাম। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি এরিয়া তোমরা যেখান থেকে আছে সেটা সিলেক্ট করবে। সাব ডিভিশন তোমাদের অবশ্যই তোমরা সিলেক্ট করবে ঠিকঠাকভাবে। তোমাদের ব্লক অবশ্যই তোমরা সিলেক্ট করতে হবে, আমি ব্লকটা সিলেক্ট করে নিয়েছি। এখানে পুলিশ স্টেশন তোমাদের লিখে দিতে হবে, তো আমি পুলিশ স্টেশন লিখে দিচ্ছি। দেন এখানে তোমাদের পোস্ট অফিস তোমাদের লিখতে হবে, আমি এখানে পোস্ট অফিস লিখে দিচ্ছি। দেন এখানে তোমাদের পিনকোড দিতে হবে, তো পিনকোড এখানে প্রপারলি তোমরা ঠিকঠাকভাবে পিনকোড দিয়ে দেবে। তো পিনকোড দিয়ে দিলাম এবং তারপরে তোমাদের এখানে প্রাইমারি কোয়ালিফিকেশান ডিটেলস বলছে। তো প্রাইমারি কোয়ালিফিকেশান ডিটেলস মানে এখানে যেহেতু মাধ্যমিক যোগ্যতা চাওয়া হয়েছে, তোমার এখানে মাধ্যমিকটা দিতে হবে, কোন বোর্ড থেকে তুমি পাস করেছো। যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয় তাহলে WBBSE তোমরা এটা এইভাবে বসিয়ে দেবে। ইয়ার অফ পাসিং তোমরা কত সালে পাস করেছো সেটা তোমরা দেবে এবং টোটাল পার্সেন্টেজ তোমরা দিয়ে দেবে, এখানে কত পার্সেন্ট তোমরা নাম্বার পেয়েছো। আদার্স কোয়ালিফিকেশান হাইয়েস্ট কোয়ালিফিকেশান দেবে, তো এখানে হাইয়েস্ট কোয়ালিফিকেশান তোমাদের যা আছে সেগুলো তোমরা অ্যাড করতেই পারো। তোমরা HS গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন সমস্ত কিছু অ্যাড করতে পারো। আমি এখানে HS add করছি। দেন এখানে বলছে বোর্ডের নাম WBCHSE হবে। এখানে এন্টার ইয়ার অফ পাসিং বলছে, তোমরা কত সালে পাস করেছো সেটা তোমরা দিয়ে দেবে। পার্সেন্টেজ চাইছে, তোমরা এখানে পার্সেন্টেজ অ্যাড করে দেবে, দিয়ে এখানে অ্যাড বাটনে ক্লিক করবে, অ্যাড হয়ে যাবে। দেন তোমরা আবার গ্র্যাজুয়েশন অ্যাড করতে পারো যদি থাকে। তো এখানে গ্র্যাজুয়েশন অ্যাড করলাম। তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটি হলে CU বা তোমাদের বোর্ডের নাম দেবে। দেন এখানে তোমরা ইয়ার অফ পাসিং চাইছে, তোমরা ইয়ার অফ পাসিং দেবে। এখানে পার্সেন্টেজ চাইছে, তোমরা এখানে পার্সেন্টেজ দেবে, দিয়ে অ্যাড করে নেবে। দেন তারপরে এখানে কাস্ট ডিটেলস চাইছে, জেনারেল, SC, ST, OBC, তোমরা সিলেক্ট করে নেবো তোমাদের কাস্টটা। Knowledge, experience and other skill চাইছে, তো এখানে কোনো রকম যদি এক্সপিরিয়েন্স না থাকে নো করে দেবে তোমরা, নো। দেন তারপরে তোমরা এখানে ডিজায়ারেবল তোমার কিছু কম্পিউটার যে স্কিলটা আছে তোমরা এখানে সেটা দিয়ে দেবে। তো আমি এখানে আপাতত দিয়ে দিচ্ছি, আমার একটা কম্পিউটার স্কিল আছে তো আমি সেটা দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার কম্পিউটার স্কিলটা আমি দিয়ে দিলাম। দেন এখানে এনি আদার স্কিল বলা হয়েছে, এখানে আমি তোমরা সিলেক্ট করে নিও। যেমন এখানে ইংলিশ স্পিকিং, রিডিং, রাইটিং দিয়ে দিলাম, বেঙ্গলি স্পিকিং, রিডিং, রাইটিং দিয়ে দিলাম। এখানে হিন্দি এখানে স্পিকিং, রিডিং, রাইটিং তোমরা দিতে পারো। তো আমি এখানে আপাতত এগুলো দিলাম, নেপালি আমি জানি না, আমি দিলাম না। দেন এখানে সিগনেচার আপলোড, এই আপলোড সিগনেচারের উপরে ক্লিক করার পরে তোমাদের এখানে সিগনেচার যেটি আছে তোমরা সেটা আপলোড করে, আমার এখানে সিগনেচারটি আপলোড করে দিয়েছি। দেন এখানে তোমরা এখানে ক্লিক করবে, একবার স্কিল যেটা অপশান ছিল সেটা তোমরা অবশ্যই এখানে ইয়েস নো করতে পারো, আমি আপাতত নো করে দিলাম। দেন এখানে সাবমিট বাটনে তোমরা ক্লিক করে দেবে। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের ফর্ম ফিল আপটা অলমোস্ট হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা লেখা উঠেছে অ্যাপ্লিকেশান সেভড সাকসেসফুলি। তো এখানে সাকসেসফুলি হয়ে গেছে, আমি এখানে ওকে করে দিলাম। এখানে ওকে করে দেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা অপশান চলে এসেছে। দেন এখান থেকে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশানটি হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশানটি হয়ে যাওয়ার পরে তোমরা এখানে ব্যাকে আসবে এবং ব্যাকে আসার পরে তোমরা এখান থেকে এই জায়গা থেকে প্রিন্ট অ্যাকনলেজমেন্টে যাবে। প্রিন্ট অ্যাকনলেজমেন্টে যাওয়ার পরে তোমরা এখানে search by application number, search by contact number, search by name, date of birth দিয়ে সার্চ করতে পারো। তো এখান থেকে আমি আপাতত এখানে সার্চ বাই নেম দিয়ে আমি সার্চ করছি। দেন তোমরা বা এখান থেকে অ্যাপ্লিকেশান নাম্বার, যেটা তোমাদের অবশ্যই মোবাইলে SMS এর দ্বারা কিন্তু যাবে, তো তোমরা এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়েও সার্চ করতে পারো। তোমাদের যেটা মনে হয় সেই হিসাবে তোমরা সার্চ করে নিও। আমি আপাতত সার্চ করছি। তো আমি এখানে আমার ডিটেলসটা দিয়েছি এবং সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু এইরকমভাবে কিন্তু ফর্মটা চলে আসবে পুরো ডিটেলসে। পুরো ডিটেলসে যখন তোমরা ফর্মটা পেয়ে যাবে দেন তোমরা এটাকে প্রিন্ট আউট করে নিও। অটোমেটিক প্রিন্টের অপশান চলে এসেছে, তোমরা প্রিন্ট করতে পারো, অথবা মোবাইল দিয়ে এগুলো এখানে সেভ অ্যাজ PDF তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে সেভ অ্যাজ PDF করে তোমরা এটা তোমাদের ডিভাইসে সেভ করে রাখতে পারো। তো ফিল আপ হয়ে গেল। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো Bong Edutech-এর সঙ্গে। ধন্যবাদ।